আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি করব এই বড় চিংড়ি ভুনা। তো বড় চিংড়ি ভুনা করার জন্য আমি ফার্স্টে এগুলার শেলগুলো আমি ছিলে নিব, তারপর আমি এগুলোকে ভুনা করব। তো চলুন কিভাবে আমি করি সেটা আপনাদেরকে দেখাই। আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং তাতে আমার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি দুটো তেজপাতা আর একটা দারচিনি দিয়ে দিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি এটা বেশি ব্রাউন করব না, জাস্ট একটু নরম হয়ে আসলেই হবে। আমার পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো। এবার আমি সব মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো করে একটু কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত একটু তেল উপরে উঠে আসছে। ভুলে আমি আদা বাটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। ভাগ্যিস খুব একটা দেরি হয়নি, না হলে আদার যদি আরও পরে দিতাম আদার গন্ধটা থেকে যেত, আর বেশি দেরি হলে দিতামও না। এবার এই মশলাটা কষে উপরে তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার মশলা কষে এই যে তেল ছেড়ে এসেছে। এখন আমি আমার চিংড়িগুলো দিয়ে দিব। আমি চিংড়িগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি আর মশলাগুলো ভালো করে মিক্স করে নিব। আপনারা কি কিভাবে চিংড়ি ভুনা করেন আমাদের সাথে শেয়ার করতে পারেন। এখন চিংড়িগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করব। ঢেকে দিয়ে দিলাম চিংড়িগুলো যেন একটু সেদ্ধ হয়ে যায়। আমার চিংড়ি থেকে একটু পানি বের হয়ে এসেছে। এখন আমি দুটো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, আর এটা থেকে এই পানি দিয়েই চিংড়িটা সেদ্ধ হয়ে যাবে। আমি আবার ঢেকে দিয়ে দিচ্ছি। আমার চিংড়ি ভুনাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা কে কিভাবে চিংড়ি ভুনাটা করেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lifestyle with Bou–Shashuri পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।